কোরবানি উপলক্ষে কি চান? চুরি, চাকু, চাবাড়ি, বড় পাতিল দেখাবো, ননস্টিকের বড় পাতিল দেখাবো, বড় ফ্রাই প্যান দেখাবো, নাম গরুর পায়া ঢুকে দিবেন, নাম ঢুকে দিবেন, ওরকম সসপ্যান দেখাবো, S S non stick aluminium কি চান আমি সবগুলো আজকে দেখাবো। পাই টু পাই আসে, শুধু সিজনে আছে ডিজে মডেল যেটা, এটা হচ্ছে চাইনিজ কোরিয়ানের মতো একবারে সুবিধা ভালো। এটা আগে ওয়েটটা দেখেন ভাইয়া, এক কেজি দামে গ্যারান্টি, আমি আগে বলছি পরেও বলতেছি দামে গ্যারান্টি, যে যে দামে দিবে তার সাথে কমে আমি দিব, আমি ইয়াসিন বললাম দামে গ্যারান্টি থাকবে।
পাবেন
আর
ওরে বাবারে, এটা তো অনেক ওয়েট ভাই, হাতে কোনো ভিতরে
অনেক হেভি এটা, তো এটা প্রেসারে আসবে না, এটা চাপ দিবেন পটাপট করে কেটে যাবে। এটা চামড়া ছিলার জন্য একেবারে ইজি, একেবারে ইজি।
মানে দূর থেকে ভাই, এটা তো বলে গেটআপই আলাদা।
এই যে দেখেন ভাইয়া, এটা হচ্ছে ধরবে না, চামড়া ফার ফার করে ছিঁড়ে চলে আসবে, এক ধার হয় এমনি এমনি আপনি ঘষা দিলে এটা জিনিসটা ধার হবে।
আর হয়
এটা চর্বি জমলে চর্বি কমাবেন, প্লাস হচ্ছে আপনার ধার উঠবে।
চর্বির সাথে
এটা এই আরেকটা মডেল আছে পাঁচশো সতেরো মডেল, যেটা মূলত হচ্ছে না স্ক্যান করতে পারবেন, কোন দেশি দেখতে পারবেন, ক্যাটাগরি স্টাইল পাঁচশো বারো মডেল, প্রতিটা প্রোডাক্টে স্ক্রিন দেওয়া আছে।
আরো। আচ্ছা, এই যে এই যে হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to another new video. আশা রাখি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে নিউ ভিডিও বলতে আজকে রয়েছে কিন্তু কুরবানি স্পেশাল ভিডিও। তো ভিডিওটির সাথে থাকবেন। আমার সাথে আছে ইয়াসিন ভাই। আমরা ইয়াসিন ভাইয়ের কাছে জানবো যে কুরবানি উপলক্ষে এবং কুরবানির জন্য তিনি আমার ভিউয়ার্সদের জন্য কি রেখেছে, গরু, খাসি, এই দুম্বা, উট কোনটা রাখছে, আমরা ইয়াসিন ভাইয়ের কাছে জানবো। ইয়াসিন ভাই, ইয়াসিন ভাই কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ ভালো। আপনি এবং আমার ভিউয়ার্স সবাই ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি ভাই।
জি।
ভাই আমার কথা শোনেন আগে, কথা হলো যে আমি কিন্তু আজকে প্রথমে বলে দিছি যে কুরবানি স্পেশাল ভিডিও আজকে। তো কুরবানি স্পেশাল কি দেখাবেন আজকে?
আজকে কোরবানি স্পেশাল হচ্ছে, সামনে তো কোরবানি ঈদ, গরু কাটার জন্য গরু চামড়া ছিলবেন, হাড্ডি থেকে হাড় আলাদা করবেন, মাংস আলাদা করবেন, এবং কি ভুঁড়ি আলাদা করবেন, এবং কি গরু যাবতীয় কালেকশন যা যা প্রয়োজন হয় সব কালেকশনে রাখা আছে।
আচ্ছা আচ্ছা,
আপনারা ছবি পাঠাবেন, স্ক্রিনশট দিয়ে ছবি পাঠালে আমি বাকিটা বিস্তারিত জানাচ্ছি।
ওয়াও। তো ভিউয়ার্স আমি যা বুঝলাম ভাই, এসব নাকি এসব কালেকশন, ওরে বাবা রে বাবা।
হ্যাঁ হ্যাঁ ভাইয়া,
তো ভিউয়ার্স আমরা কিন্তু প্রত্যেকেই প্রায় কুরবানিতে কিন্তু বাসা বাড়িতে আমরা কিন্তু কুরবান দিয়ে থাকি। তো অনেকে কিন্তু বর্তমানে কিন্তু ভাই একবারে কষায় তো পাওয়াই যায় না, আর পাওয়া গেলেও রেট বেশি,
কষে পাওয়া যায় না। দ্বিতীয়ত কথা হচ্ছে ভাই, ফ্যামিলিগত লোক যারা, তারা কিন্তু ফ্যামিলিগত লোক সবাই কিন্তু একসাথে হয়, দেখা যায় নিজেরা করলে একটা আনন্দ লাগে, আলাদা ইয়ে লাগে।
আনন্দ থাকে, রাইট।
তো এই জন্য হচ্ছে আপনার যদি ভালো মানের নিয়ে যান, দেখা যায় আপনার কাটতে সুবিধা হবে। আর দ্বিতীয় কথা হচ্ছে এগুলো লং লাস্টিং হবে। লং লাস্টিং কি, এটা এক বছর ইউজ করবেন কি আপনি আরো বিশ বছরও চালিয়ে ইউজ করতে পারবেন।
আজকে কালেকশনে থাকছেটা কি?
আজকের কালেকশনে থাকবে হচ্ছে আপনার ফার্স্টে আমরা চাপাটিটা দেখাই, এটা হচ্ছে আপনার হাড্ডিটা আলাদা করবেন, হাড়।
আচ্ছা আচ্ছা, আমি বুঝতে পারছি আজকে ইয়াসিন ভাই দেখাতে চলেছে বিভিন্ন ধরনের চাইনিজ কুড়াল, চাপাতি, মানে যেগুলো মাংস কাটাকাটি বা হাড় কাটাকাটির কাজে আমাদের ব্যবহার হবে।
জি
তো ভিউয়ার্স ভিডিওটির সাথে থাকবেন এবং যদি এই প্রোডাক্টগুলো আপনাদের প্রয়োজন হয় এবং ভালো লাগে অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে পারচেস করবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারি। ইয়াসিন ভাই আমরা দেখা শুরু করি।
হ্যাঁ, তো ভাইয়া ফার্স্টে আমি চামড়া শিলা দিয়ে শুরু করতেছি ভাইয়া, যেটা হচ্ছে
আচ্ছা ভাই, জবাই করার জন্য কিছু নাই?
জবাই করার জন্য আছে, বাকি আমাদের দুই একদিন পরে কালেকশন আরো আসবে। এগুলা কি আরো হাই কালেকশন আসতেছে আমাদের।
আচ্ছা, তাছাড়া জবাইটা কিন্তু সবাই মসজিদের মুয়াজ্জিন বা ইমামকে দিয়ে করায় সাধারণত।
হ্যাঁ হ্যাঁ, মর্জেন দিয়ে হয়, জি হ্যাঁ সাধারণত। তো তারপরে এছাড়াও আরো কালেকশন আছে, দুই একদিন পরে আসবে আরো নিউ কালেকশন। তো আপনারা প্রয়োজনে যদি চান আমার নাম্বার সেভ করে আমাকে ছবি পাঠাবেন, ছবি পাঠালে আমি দিতে চেষ্টা করব, আমার কাছে আছে।
আচ্ছা
তো আমরা ফার্স্টে শুরু করতেছি যেটা হচ্ছে আপনার চামড়া সিলার দিয়ে বর্তমান ভাইরাল কালেকশন, বর্তমান ভাইরাল, এর আগের বছর ভাইরাল ছিল, বাকি চাহিদা মতো দিতে পারি নাই।
আচ্ছা, আমরা আনুষঙ্গিক কাজ যেগুলো প্রয়োজন হয়,
এমন একটা ঝামেলা হয়েছে যেটা হচ্ছে আট দশ দিন আগে সাকুটা ছিল না, আট দশ দিন আগে।
মানে এখন যেটা দেখাবেন।
হ্যাঁ, এখন বর্তমান যেটা ভাইরাল সাকুটা দেখাচ্ছি আমরা, এটা হচ্ছে অনেকে বলে থাকে যে ব্রাজিলিয়ান, মূলত হচ্ছে স্ক্যান করতে পারবেন, কোন দেশি দেখতে পারবেন, সুবিধা ভালো, কিউআর কোড দেওয়া আছে।
আচ্ছা, এই যে এই যে কিউআর কোড দেওয়া আছে, ওয়াও
আর এটা প্রতিটা ইয়েতে এটা ধার উঠবে। দ্বিতীয় কথা হচ্ছে এটা কাটতে পারবেন একবারে ইজি ভাবে, একবারে ইজি ভাবে।
ভাই একটু হাতে নেন এটা বের করে।
তো এটার ভিতরে ছয় থেকে সাতটা মডেল হবে। গোল্ডেন হ্যান্ডেল, গোল্ডেন হ্যান্ডেল কাটবাট। আর এটা হচ্ছে, হ্যাঁ ওইটা অনেক,
ভাই এটা তো ওয়েটও অনেক, কিন্তু ওয়েটটা ভিউয়ার্স আমি বলে রাখি, আমি হাতে নিয়েছি যেহেতু আপনারা হয়তো বুঝতে পারবেন না, ওয়েটটা কিন্তু এখানে জাস্ট এটা চামড়া ছেঁড়ার জন্য, মানে এই যে এই জায়গাটা কিন্তু অনেকটা পাতলা, মানে আপনি এভাবে ধরে যে মুভ করতে পারবেন সহজে।
হ্যাঁ এটা হচ্ছে চামড়া সিলের জন্য, তো একেবারে পাতলা, মুভ করতে পারবেন। হ্যাঁ, তো আমরা এটা হচ্ছে যেটা আমরা মডেল নাম্বারটা বলে দেব, এটা হচ্ছে যে প্রতিটা গায়ের গায়ের ভিতরে মডেল নাম্বার দেওয়া আছে। এটা হচ্ছে পাঁচশো ষোলো মডেল।
আচ্ছা, ক্যামেরায় হয়তো বা ধরা যাবে না।
আপনারা মডেল বলবেন, বাকি ছবি পাঠাবেন আমার কাছে, স্ক্রিনশট দিয়ে ছবি পাঠাবেন।
পাঁচশো ষোলো ভাই,
এটা হচ্ছে পাঁচশো ষোলো মডেল যেটা, এটা রাখতেছি অনলি তেরোশো টাকা, অনলি তেরোশো টাকা স্ক্যান।
তেরোশো টাকা। আর সবচেয়ে বড় ব্যাপার হলো এখানে কিন্তু কিউআর কোড দেওয়া আছে, স্ক্যান করে আপনারা দেখে নিতে পারবেন।
হ্যাঁ, তবে আরেকটা বিষয়টা আমি বলি, এটা কিন্তু অন্য অন্য পেজে দেখে থাকবেন ষোলোশো টাকা, আঠারোশো টাকা। আমি একবারে মার্কেট চ্যালেঞ্জ দামে গ্যারান্টি। আপনারা দুইশো দশটা চ্যানেল দেখা তারপরে আমার এই জায়গায় অর্ডার করবেন। আর দ্বিতীয় কথা হচ্ছে দাম কম পাইছেন কিনা, দাম কম পাইছেন কিনা সেটা আমাকে জানাবেন ভাইয়া, আমি দামে গ্যারান্টি দিচ্ছি ভাইয়া, এক কথাই।
ভাই এত ওভার কনফিডেন্সে বললেন যে আপনি সবচেয়ে কম দিচ্ছেন। এ কত বললেন প্রাইস?
এটা হচ্ছে পাঁচশো ষোলো মডেল যেটা, এটা রাখতেছি অনলি তেরোশো টাকা প্রাইস।
পাঁচশো ষোলো মডেল নাম্বার।
পাঁচশো ষোলো মডেল নাম্বার যেটা, অনলি তেরোশো টাকা প্রাইস।
আচ্ছা, এইটারই তিন চারটা আইটেম হয়,
এটার ভিতরে ছয় সাতটা মডেল আছে ভাইয়া, ছয় সাতটা মডেল আছে।
ছয় সাতটা মডেল।
তো তারপরে আসেন এই আরেকটা আছে, আরেকটা মডেল আছে পাঁচশো সতেরো মডেল যেটা, এটা কিন্তু সেম, হালকা একটু ফ্যাটটা বাড়ানো আছে।
আচ্ছা, এটা এভাবে ধরেন ভাই, আমরা সুন্দরভাবে দিই।
হ্যাঁ, এটা হচ্ছে সেম প্রাইসে আমরা দিচ্ছি, সেম প্রাইসে পাঁচশো ষোলো মডেল নাম্বার, সেম প্রাইসে দিচ্ছি অনলি তেরোশো টাকা।
এটা চামড়া ছিলানোর জন্য
একবারে চামড়া সিলতে পারবেন, মাংস টাংস কাটতে পারবেন, একবারে ইজি হবে, সুবিধা ভালো এটাতে। তো তারপরে আসেন, এটা হচ্ছে একটু বড়, দেখা যায় আপনি বড় হলে সুবিধা ভালো কি, এটাতে আপনি দূর থেকে কাটতে পারবেন। এটা এটা মডেল নাম্বার হচ্ছে আপনার পাঁচশো এগারো মডেল, পাঁচশো এগারো মডেল।
পাঁচশো এগারো।
এটাতে অনলি একশো টাকা বাড়বে, সাইজে বড়, সাইজে বড় মডেল নাম্বার ডিফারেন্স একশো টাকা বাড়বে।
আচ্ছা
পাঁচশো এগারো মডেল অনলি চোদ্দশো টাকা প্রাইস। তারপরে আসেন এই আরেকটা আছে, একেবারে ভাইয়া।
ভাই, আপনি তো মানুষের কুরবানি সহজ করে দিলেন।
এটা হচ্ছে আপনার পাঁচশো বারো মডেল যেটা, এটা হচ্ছে সাবাডি ক্যাটাগরি স্টাইল, চাপাডি ক্যাটাগরি স্টাইল পাঁচশো বারো মডেল।
ওরে বাবা রে।
প্রতিটা প্রোডাক্টই স্ক্রিন দেওয়া আছে, আপনারা স্ক্রিন করে দেখতে পারবেন কোন দেশি প্রোডাক্ট কি মান, কোয়ালিটি কেমন সেটা দেখতে পারবেন,
আচ্ছা, আমি আজকে যেটা বুঝলাম যে এটা প্রত্যেকটা প্রোডাক্টে আপনারা দেখতে পাচ্ছেন যে কিউআর কোড দেওয়া আছে, আপনারা চাইলে কিন্তু স্ক্যান করে এই প্রোডাক্টের ডিটেইলিং কিন্তু জেনে নিতে পারবেন।
দেওয়া আছে।
মানে এক কথায় বলা যায় আজকে প্রোডাক্টগুলো সবগুলো মানসম্মত এবং এগুলো অনেক হেভি, অনেক হেভি ডিউটি।
হ্যাঁ, মানসম্মত যেটা, অনেক হেভি ভাই।
বাহ
তো এটা হচ্ছে আপনার পাঁচশো বারো মডেল যেটা, এটা রাখতেছে অনলি চোদ্দশো টাকা।
ভাই, এগুলো ধার টার নষ্ট হবে না?
এটা দাঁড় তো যাবে না ভাইয়া, এটা এবং কি বিশ বছর পরও আপনি ইউজ করতে পারবেন, দাঁড় করতে পারবেন ভাইয়া এটা, এবং কি বিশ বছর আপনি ইউজ করতে পারবেন সুন্দরে।
ধার গেলে তো ধার করে নেওয়া যাবে। আচ্ছা, এর প্রাইস কত বললেন?
এটা প্রাইস হচ্ছে অনলি চোদ্দশো টাকা, অনলি চোদ্দশো টাকা।
চোদ্দশো টাকা।
এই আর একটা আছে যে এটা হচ্ছে পাঁচশো চোদ্দ মডেল, পাঁচশো চোদ্দ মডেল, লম্বার ভিতরে একটু ইয়ে হবে, এটা মডেলটা হচ্ছে আলাদা,
আচ্ছা, লম্বা, সামনে একটু সুচানো।
সূচানো হবে। এটাও রাখতেছি অনলি চোদ্দশো টাকা, অনলি চোদ্দশো টাকা। তারপরে আসেন, দেখা যায় আপনার কতক্ষণ পরে দেখা যায় চর্বিটা জমে গেল, চর্বি জমলে কিন্তু কাটতে ইজি হয় না, তেল তেলা খুব কষ্ট হয়।
না ভাই, চর্বি জমলে খুব কষ্ট হয়, খুবই কষ্ট হয় কাটতে।
দেখা যায় এই যে এই জায়গায় শান পাথর আছে, শান পাথর দিয়ে আপনি এই জায়গায় ইয়ে করে নিলে চর্বি কমে যাবে, এমনকি ধারটাও বাড়বে।
ভাই এটা কি জিনিস?
এটা হচ্ছে আমরা বলি হচ্ছে যেটা
ভাই আমরা তো মনে করেন চর্বি চর্বি টর্বি জমলে দেখা যায় যে পাথর টাথর থাকে, ঘষা মারি।
শার্পনার, শার্পনার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা মূলত হচ্ছে আপনার শার্পনার বলি, শার্পনার নাম পরিচিত।
আচ্ছা, সাপনার চর্বি সাপনার
এটা চর্বি জমলে চর্বি কমাবেন, প্লাস হচ্ছে আপনার ধার উঠবে এটায়, ধার উঠবে এটায়।
আরো উঠবে,
এটা হচ্ছে শার্পনার আছে পাশে, আবার এটা আছে যেটা আমরা র্যাত বলি, র্যাত দিলে আরেকটু বেশি ধার হয়, ধার হয়।
ধার হয়।
এমনি এমনি আপনি ঘষা দিলে এটা জিনিসটা ধার হবে।
আচ্ছা, নতুন ভাই দিয়েন না, থাক দেখান শুধু।
র্যাত আছে, হ্যাঁ, এটা পাশাপাশি র্যাত আছে আপনার হচ্ছে শার্পনার আছে। এগুলা যদি যাদের প্রয়োজন হয় তারাও যোগাযোগ করবেন, দেওয়ার জন্য চেষ্টা করবো। আছে যেটা হচ্ছে চাকু হচ্ছে আপনার চামড়া ছিলার জন্য একেবারে ইজি, একেবারে ইজি।
ভাই এটা তো মানে গেটআপই আলাদা,
এই যে দেখেন ভাইয়া, এটা হচ্ছে ধরবে না, চামড়া ফার ফার করে ছিঁড়ে চলে আসবে, একবারে ইজি, একেবারে ইজি, একেবারে ইজি।
একবারে স্লোলি ইজিলি, খুব ইজিলি করা যাবে। ওয়াও,
তো এটা হচ্ছে আপনার সাইজ হবে অনলি একটা সাইজ আছে আমার কাছে, তো এটা পড়বে অনলি আটশো পঞ্চাশ টাকা।
একটা সাইজে আছে
একটা সাইজে আছে অনলি আটশো পঞ্চাশ টাকা ভাইয়া। এটা কাবার দেওয়া আছে, কাবারটা করে আবার রাখতে পারবেন, সুবিধা ভালো এটাতে। তারপরে আসেন যেটা হচ্ছে চাকু চিলার জন্য আর একটা মডেল আছে, এটা আমরা এটা সাইজ হবে তিনটা ভাইয়া। এই যে এটা হচ্ছে আমার হাতে দুই নম্বর সাইজ, এক নম্বর সাইজ আছে, তিন নম্বর সাইজ আছে, সাইজ হবে তিনটা। আমার হাতে যেটা রাখতেছি অনলি পাঁচশো পঞ্চাশ টাকা। তার ছোট আরেকটা আছে অনলি পড়বে চারশো পঞ্চাশ টাকা, তার বড় আরেকটা আছে অনলি ছয়শো পঞ্চাশ টাকা। সাইজ হবে তিনটা। বড়টাই যে আমার হাতের সামনে আছে বড়টাই যে, এটা অনলি ছয়শো পঞ্চাশ টাকা, একেবারে কাটতে ইজি হবে এগুলা। তারপরে আসেন এই আরেকটা মডেল আছে, দেখা যায় অনেকের বাজেট হয় একটু কম সম, এটা ভিতরে মডেল হয় চারটা, ঠিক আছে, চারটা মডেল হয়।
চারটা মডেল।
এটা হচ্ছে চামড়া সিলের জন্য ইজি, আর এটা হচ্ছে একটু বড়, আরো দুইটা মডেলও আছে।
আচ্ছা, মানে যার যেটা প্রয়োজন।
হ্যাঁ, তো
আর আমি মনে করি যে ইয়াসিন ভাই ছোট বড় সব সাইজগুলো কিন্তু রাখার দরকার, কারণ এইগুলো কিন্তু কুরবানিতে অবশ্যই অবশ্যই কাজে লাগে।
হ্যাঁ কাজে লাগে অবশ্যই। কোরবানি ছাড়াও আপনি বলেন না কেন, বাসা বাড়িতে এমন প্রয়োজন হয়, বাকি হোটেল বলেন, রেস্টুরেন্ট বলেন, ফাস্টফুড বলেন, এগুলা কিন্তু কাটাকাটি হ্যাঁ লাগে, নিজেরাই করতে পারে একবারে ইজি।
হ্যাঁ ভাই, ছেলে মেয়ের আকিকা দিল, হ্যাঁ সুন্নতে খাতনা দিল, তখন কিন্তু নিজেরাই কিন্তু কাজগুলো করা যায়।
তো এটা রাখতেছি অনলি নয়শো টাকা প্রাইস, এটা রাখতেছি অনলি এগারোশো টাকা প্রাইস, একেবারে রিজনেবল ভিতরে থাকবে। পরে আসেন এই আরেকটা আছে, এটা শেফ নাইফ নামে পরিচিত, রেস্টুরেন্ট শেফ নাইফ, chef knife.
কি নাম ভাই? আচ্ছা, শেফ নাইফ, যারা রেস্টুরেন্টে ব্যবহার করে শেফ নাইফ।
হ্যাঁ, রেস্টুরেন্টে বেশিরভাগই ইউজ হয়, বাকি আপনারা বাসা বাড়িতে ইউজ করতে পারবেন। আপনি দেখা যায় চামড়া ছিলতে পারবেন।
আচ্ছা, একটু একটু খুলে দেখান ভাই, খুলে দেখান।
একটা চাকু আমি খুলে দেখাচ্ছি আপনাকে, এটার ভিতরে চার পাঁচটা মডেল আছে। আমার হাতে যেটা আছে এটা হচ্ছে বড়টা, অনলি সাতশো টাকা প্রাইস। এটা হচ্ছে বড় এবং কি হেভি মোটা। তারপরে এই আরেকটা আছে, এটা পড়বে অনলি সাতশো পঞ্চাশ টাকা প্রাইস। এটা বাটটা একটু আলাদা, কোম্পানি সেম, বাটটা হবে আলাদা, সাতশো টাকা, সাতশো পঞ্চাশ টাকা। তারপরে আসেন এগুলোর ভিতরে যারা ছোট চাচ্ছেন,
এগুলোর ভিতরে আবার ছোট আছে,
ছোট আছে অনলি ছয়শো টাকা, অনলি ছয়শো পঞ্চাশ টাকা, অনলি ছয়শো টাকা।
এগুলো সবজি কাটার জন্য কিন্তু বেশ ভালো হয়, কিন্তু এই যে আপনার চপিং বোর্ডে
সবজি কি আপনি যে কোনো কিছু কাটতে পারবেন, একেবারে ইজি। তারপরে আসেন এই আরেকটা আছে, এটা হচ্ছে আপনার ছোটর ভিতরে সাইজ হবে, অনলি রাখতেছি চারশো টাকা। এই আরেকটা আছে, এটা পড়বে অনলি তিনশো পঞ্চাশ টাকা। একেবারে প্রাইস গুলো থাকবে রিজনেবল, দামে গ্যারান্টি, দামে গ্যারান্টি,
ভাই দামে তো গ্যারান্টি দিয়েছেন, মার্কেট চ্যালেঞ্জ করে ফেলছেন আজকে আপনি।
মার্কেট চ্যালেঞ্জ
ভিউয়ার্স বলে নাকি আপনারা আগে মার্কেট বাজার যাচাই করবেন, যাচাই করে যদি আজকের ভিডিওতে দেওয়া রেটগুলো হচ্ছে আপনারা কমে পান, তাহলে এই যে লোকটাকে দেখতেছেন এই লোকটাকে ধরবেন।
অবশ্যই ভাইয়া। তারপরে আমাকে বলবেন, আমি আরো কমে দেওয়ার চেষ্টা করব। তারপরে আসেন এই আরেকটা আছে, যেটা হচ্ছে সবজি কাটতে একবারে ইজি, চাপ দিবেন কেটে যাবে, ধরার সুবিধা আলাদা, একেবারে ইজি, হাতে কোনো প্রেসারে আসবে না, এটা চাপ দিবেন পটাপট করে কেটে যাবে এটা।
ভাই এটা কি জিনিস? মানে ধরার সুবিধা, মানে হাতে কোনো প্রেশারই পড়বে না, মানে দূর থেকে হঠাৎ করে দেখলে মনে হবে যে আয়রন মেশিন।
হ্যাঁ হ্যাঁ ভাইয়া, এটা রাখতেছি অনলি চারশো পঞ্চাশ টাকা, অনলি চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা।
আমার পাশে একটা কাভারও দেওয়া আছে ভাইয়া, কাজ শেষে কাভার কাভারিং করে রাখতে পারবেন, একেবারে ইজি।
আচ্ছা
এটা হচ্ছে আপনার এস চব্বিশ। আমরা একটু ফার্স্টে ওয়েটটা দেখাতে চাচ্ছি আপনাদেরকে ভাইয়া।
আচ্ছা, আমরা ওয়েটটা দেখে নিব যে এটা ওয়েট কতটুকু।
ওয়েটটা দেখেন তো ভাইয়া, ওয়েটটা দেখেন আটশো পঁচানব্বই গ্রাম, অনেক হেভি, এক কেজির মতো।
এটা ওয়েটটা হলো আটশো পঁচানব্বই, আটশো পঁচানব্বই, প্রায় এক কেজির মতো।
এই যে দেখেন আটশো পঁচানব্বই গ্রাম। তো এটার ভিতরে সাইজ হবে দুইটা, আর একটু বড় একটা আছে আমার হাতে যেটা আছে, এটা রাখতেছি অনলি আঠারোশো টাকা।
ভাই এটার প্রশস্ততা কত, কত ইঞ্চি এটা দেখেন তো একটু।
এটা সাইজটা কিন্তু অনেক বড় ভাইয়া,
ওরে বাবারে, এটা তো অনেক ওয়েট ভাই।
অনেক হেভি এটা। তো এটার ভিতরে সাইজ হবে দুইটা, আমার হাতে আছে একটা, আর একটু বড় একটা একটা আছে। তো এটা রাখতেছি অনলি আঠারোশো টাকা। তার বড় যেটা অনলি দুই হাজার টাকা। মডেলটা হচ্ছে এস এস চব্বিশ আছে, তার বড় একটা আছে
আচ্ছা, মডেল হলো এস চব্বিশ।
এস চব্বিশ যেটা। তারপরে আসেন এই আর একটা চাবাড়ি আছে, এটা হচ্ছে আপনার চারশো পঁচাত্তর গ্রাম আছে ওয়েট, এটার দাম পড়বে অনলি পনেরোশো টাকা,
আচ্ছা, এইটার চেয়ে ওইটার ওয়েট অনেক বেশি।
অনেক বেশি ভাইয়া। আসেন আর একটু বড়, আর একটু হেভি, আর একটু বড়, আর একটু হেভি।
আগে ওয়েটটা দেখেন ভাইয়া, এক কেজি ছিয়াত্তর গ্রাম আছে, একেবারে ইজি।
ছিয়াত্তর গ্রাম ভাই, এক কেজি ছিয়াত্তর গ্রাম,
হ্যাঁ, তো আমরা মডেল নাম্বার বলে দেবো, এটা হচ্ছে D Y zero one three, D Y zero one three. এটার দাম পড়বে অনলি দুই হাজার টাকা, অনলি প্রাইস দুই হাজার টাকা পড়বে।
দুই হাজার টাকা।
তারপরে আসেন, এ আর একটা মডেল আছে, এটা কিন্তু দেখতে অন্যরকম, চাইনিজ কোয়েলের মতো, কাটতে ইজি হবে, খুব খুব ইজি হবে।
এটা চাইনিজ কোরেলের মতো,
এটার ভিতরে মডেল নাম্বার আছে, মডেল নাম্বারটা আমরা বলে দেবো টি সাতশো, টি সাতশো মডেল নাম্বার দেওয়া আছে। তো আমরা ওয়েটটা দেখাই দিচ্ছি, এটা হচ্ছে আপনার আটশো বাইশ গ্রাম, আটশো বাইশ গ্রাম।
আটশো বাইশ গ্রাম। আচ্ছা ইয়াসিন ভাই, এটা দেখানোর আগে আমি একটা কথা বলি যে এই প্রোডাক্টটা, এটা কিন্তু ওয়েট প্রায় এক কেজির উপরে।
হ্যাঁ, এক কেজির উপরে।
এটা দিয়ে যে মোটা হাড়গুলো কি কাটা কাটা সম্ভব?
এটাতে সবই পারবেন ভাইয়া, হাত হাত দিয়ে কোবাতে পারবেন, হাত দিয়ে কোবাতে পারবেন, এমনকি এস এস এ কোবাতে পারবেন।
সব সব কিছু কাটা, হাড্ডি কোপাইতে পারবো।
আমি তো আজকে প্র্যাকটিক্যালি প্র্যাকটিক্যাল ভাবে দেখাতে চাচ্ছি, কিন্তু পারি নাই, সময়ের জন্য পারি নাই।
ওয়াও,
কিন্তু আপনি এখানে চাপাটি যা দেখতেছেন, যেগুলো কমার্শিয়াল কাজ, ওগুলো হচ্ছে আপনার হাত দিয়ে এমনকি এস এস এ কোবাতে পারবেন। তো এটা রাখতেছি অনলি দুই হাজার টাকা প্রাইস, অনলি প্রাইস দুই হাজার টাকা রাখবো। তো তারপরে আসেন, এই আরেকটা আছে, এটা হচ্ছে ডিওয়াই বারো মডেল। ফার্স্টে আমরা মডেল নাম্বারটা বলেছি, ডিওয়াই বারো মডেল।
ডিওয়াই বারো,
এটা রাখতেছি অনলি আঠারোশো টাকা, অনলি আঠারোশো টাকা।
আঠারোশো টাকা,
ওয়েটটা দেখেন সাতশো উনষাট গ্রাম আছে, উনষাট গ্রাম আছে।
উনষাট গ্রাম।
এটা রাখতেছি অনলি আঠারোশো টাকা,
প্রত্যেকটার ওয়েট কিন্তু আপনার হলো পাঁচশো ছশো গ্রামের উপরে।
উপরে আছে। তারপরে আসেন, প্যাকেটটাই করছে অন্যরকম।
এটা
কত আছে? সাতশো গ্রাম আছে, সাতশো গ্রাম আছে।
সাতশো গ্রাম।
দ্বিতীয়ত হচ্ছে এটা মডেল নাম্বারটা আমি বলে দিচ্ছি।
আচ্ছা, মডেল নাম্বার মনে হয় গাড়ি দেওয়া আছে,
হ্যাঁ, মডেল নাম্বার হচ্ছে আপনার, এটা হচ্ছে এইচ ওয়ান আটত্রিশ, আটত্রিশ মডেল যেটা, এটা রাখতেছি অনলি বাইশশো টাকা, অনলি বাইশশো টাকা রাখতেছি।
এইট ওয়ান আটত্রিশ।
আর তারপরেও যদি আপনার যদি অন্য অন্য চ্যানেল যদি একটু কম পান আমাকে জানাবেন, আমি রেট আরো কম দেওয়ার চেষ্টা করব, আমি রেট আরো কম দেওয়ার চেষ্টা করব। তারপরে আসেন,
কুরবানি উপলক্ষে বাংলাদেশ কুকারি যে প্রত্যেকটা যে প্রোডাক্ট আপনারা দেখতে পাচ্ছেন সব ইউনিক ইউনিক প্রোডাক্ট। যারা কুরবানিটা নিজে নিজের নিজের কাজটা নিজে করে একটু আনন্দ ভাগাভাগি করে নিতে চান, তারা কিন্তু এই প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারেন।
তো ভাইয়া তারপরে আসেন, তারপরে হচ্ছে যারা ডিজে ডিজে মডেলের চাপাটি খুঁজতেছেন যারা, এই ডিজে, এটা হচ্ছে DJ model, DJ model যেটা, এই চাপাটিটা অনেকটাই ভাইরাল যেটা, এটা কিন্তু অনেকে চায় কিন্তু পায় না।
কি মডেল ভাই? DJ ভাই, একটু ভালোভাবে ধরেন দেখি, ভাইরাল।
এটা এটা শুধু আপনার সিজনে আসে, শুধু সিজনে আসে ডিজে মডেল যেটা, এটা হচ্ছে চাইনিজ কোয়েলের মতো একেবারে সুবিধা ভালো। এটার ভিতরে আপনার তিনটা মডেল হবে। আমার হাতে যেটা আছে ডিজে আটত্রিশ, ডিজে আটত্রিশ মডেল নাম্বার। তো আমরা ওয়েটটা দেখাবো একটু ইয়া। ওয়েটটা হচ্ছে এক কেজি ছয় গ্রাম আছে। এটা রাখতেছি অনলি তেইশশো টাকা প্রাইস, অনলি দুই হাজার তিনশো টাকা।
দুই হাজার তিনশো।
তারপরে আসেন ডিজের ভিতরে আরো দুইটা মডেল বাকি আছে ভাইয়া।
এই আরেকটা আছে যেটা হচ্ছে ডিজে ছাব্বিশ ভাইয়া, ডিজে ছাব্বিশে আমরা ওয়েটটা বলে দেবো ভাইয়া। এই যে এটা, এটা হচ্ছে আপনার সাতশো চুয়ান্ন গ্রাম আছে, এটা রাখতেছি অনলি আঠারোশো টাকা প্রাইস, অনলি আঠারোশো টাকা প্রাইস।
চুয়ান্ন গ্রাম।
তারপরে আসেন আরেকটা মডেল বাকি আছে যেটা ডিজের,
কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টের কিন্তু ওয়েট গুলো দেখিয়ে দিচ্ছে উনি।
হুম এটা আছে পাঁচশো তেইশ গ্রাম, এটা রাখতেছি অনলি ষোলোশো টাকা প্রাইস, অনলি প্রাইস পড়বে ষোলোশো টাকা। এটা হচ্ছে আপনার ডিজে আঠারো, ডিজে আঠারো তিনটা মডেল হয়, তিনটা মডেল আমি দেখিয়ে দিলাম।
ষোলোশো টাকা।
তারপরে আসেন যারা হচ্ছে একটু কম বাজেটের ভিতরে যারা চাচ্ছেন, এর ভিতরে আছে।
আচ্ছা, এর মধ্যে কম বাজার আছে। আচ্ছা, এগুলো মোটামুটি হাই কোয়ালিটির।
এগুলো হচ্ছে এর আগে যে যেগুলো দেখেন সবগুলো হচ্ছে হাই কোয়ালিটি, মানে ভালো, টিকসই হবে ভালো, লং লাস্টিং করতে পারবেন।
আচ্ছা,
তারপরে আসেন যেটা হচ্ছে আপনার কাঠ বাটা হ্যান্ডেলের ভিতরে, এটা রাখতেছি অনলি ছয়শো পঞ্চাশ টাকা, অনলি ছয়শো পঞ্চাশ টাকা। এটা ভিতরে সাইজ হবে আপনার দুইটা,
চারশো সাতষট্টি গ্রাম,
না হ্যাঁ সাতশো চারশো সাতষট্টি গ্রাম। আপনার হচ্ছে দুইশো ষোলো মডেল আছে, দুইশো আপনার চোদ্দ মডেল আছে, মডেল নাম্বার হবে দুইটা। এটা রাখতেছি অনলি ছয়শো পঞ্চাশ টাকা, তার ছোট যেটা ওটা রাখতেছি অনলি ছয়শো টাকা, পঞ্চাশ টাকা এদিক সেদিক ডিফারেন্স।
পঞ্চাশ টাকা এদিক সেদিক।
তারপরে আসেন আমরা বলে দেবো এই আরেকটা আছে,
হ্যান্ডেলটা একটু ছোট,
হ্যাঁ হ্যান্ডেলটা ছোট, এটা আবার দেখতে আলাদা অন্য অন্যরকম। তো আমরা ওয়েটটা বলে দিচ্ছি আমরা, দেখেন চারশো গ্রামের উপরে আছে, তো হ্যাঁ চারশো পঁচাত্তর গ্রাম মতো হয়।
চারশো পঁচাত্তর গ্রাম মনে হয়,
তো এটা রাখতেছি অনলি সাতশো পঞ্চাশ টাকা, অনলি প্রায় সাতশো পঞ্চাশ টাকা। তারপরে আসেন এই আরেকটা আছে, এই আরেকটা আছে মডেল হচ্ছে এ নয়শো আপনার হচ্ছে তিরাশি, এ নয়শো তিরাশি মডেল, এটা রাখতেছি অনলি সাতশো টাকা।
সাতশো টাকা।
পাতলা আছে, কাজ করতে একেবারে ইজি হবে, এটা একেবারে ইজি হবে।
আচ্ছা,
দেখা যায় আপনি এছাড়াও কোরবানি ছাড়াও বাসা বাড়িতে এটা ইউজ করতে পারবেন। তারপরে আসেন যেটা হচ্ছে এস এস বারের ভিতরে, এস এস বারের ভিতরে আছে, এটা পড়বে অনলি সাতশো পঞ্চাশ টাকা, অনলি সাতশো পঞ্চাশ টাকা এস এস বারের ভিতরে।
সাতশো পঞ্চাশ টাকা। এটা এস এস বাট না? আচ্ছা
হ্যাঁ এই পর্যন্ত আমরা যা কালেকশন দেখাইছি, কালেকশন কিন্তু আমাদের আরো কিছু মডেল বাকি আছে, দুই তিন দিনের ভিতরে আমাদের আরো কিছু মডেল আসবে, নিত্য নতুন মডেল আসবে, কিন্তু আমরা ওগুলো দেখাতে পারি না। আপনারা প্রয়োজনে আমাকে ছবি পাঠাবেন, দামে গ্যারান্টি আমি আগে বলছি, পরেও বলতেছি, দামে গ্যারান্টি, যে যে দামে দিবে তার সাথে কমে আমি দিব, আমি ইয়াসিন বললাম দামে গ্যারান্টি থাকবে। আর দ্বিতীয়ত কথা হচ্ছে আপনারা কোরবানি উপলক্ষে কি চান, আপনারা কোরবানি কোরবানি উপলক্ষে কি চান, ছুরি চাকু চাবাড়ি বড় পাতিল দেখাবো, ননস্টিকের বড় পাতিল দেখাবো, বড় ফ্রাই প্যান দেখাবো।
ভাই, আপনি বুঝে শুনে করেন, এটা কিন্তু কঠিন চ্যালেঞ্জ।
তারপরে হচ্ছে আপনারা কি চান কমেন্টে জানাবেন,
মানে আমান ছাগল রান্না, আমান খাসি রান্না হবে এরকম সস্তা কিন্তু আপনারা বাংলাদেশ কুকারি যাবেন।
আজকে দেখাবো। আনাম গরুর পায়া ঢুকে দিবেন, রান ঢুকে দিবেন, ওরকম সসপ্যান দেখাবো, S S non stick aluminium কি চান আমি সবগুলো আজকে দেখাবো পাই টু পাই। নেক্সট বিড হুম
তো ইয়াসিন ভাই, এই প্রোডাক্ট গুলো যদি কেউ সরাসরি এসে নিতে চায়, আমরা তো অ্যাড্রেসটা জানি যে বাংলাদেশ কুকারিজ, দোকান নাম্বার বিরাশি, চন্দ্রিমা সুপার মার্কেটের পাশে মুদি মার্কেট।
পাশে।
এছাড়াও অনলাইনে আপনারা কিভাবে দিচ্ছেন এই প্রোডাক্টগুলো?
তো আমাদের ফার্স্ট আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি ভাইয়া। আমাদের হচ্ছে দোকান নম্বর বিরাশি ডি ব্লক, চন্দ্রিমা মার্কেট ঠিক অপোজিটে মুদি মার্কেট। নিউ মার্কেটে আসবেন, চন্দ্রিমা মার্কেটে থাইকা যদি আপনারা, আরেকটা কথা আমি বলে দিচ্ছি, যদি মার্কেট যদি আমার দোকানটা বিচারে না পান, আপনারা আমাকে কল দিবেন। আমাকে কল দিলে আমি যে নিজে রিসিভ করে নিয়ে আসবো আপনাদেরকে। যে কোনো স্থানে থাকবেন, যে কোনো ইয়েতে থাকবেন না, কল দিলে আমরা যে নিজে রিসিভ করে নিয়ে আসবো। তারপরে দ্বিতীয়ত কথা হচ্ছে আপনারা অনলাইনের মাধ্যমে নেবেন, দুইশো টাকা পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, সর্বনিম্ন একশো টাকা অ্যাডভান্স করতে হবে। অনেকে বলবেন যে ভাইয়া অ্যাডভান্স না করলে হয় না, অ্যাডভান্স না করলে প্রোডাক্ট কনফার্ম করবো না আমরা ভাইয়া। এটা আপনারা স্মরণে রাখবেন, অ্যাডভান্স করতে হবে,
হ্যাঁ, অনেকে দেখা যায় যে প্রোডাক্ট পাঠিয়ে দিয়েছেন, প্রোডাক্ট আর ওইটা রিসিভ করেন না, রাইট?
রিসিভ করে না, অ্যাডভান্স করতে হবে। বাংলাদেশের যে কোনো প্রান্তে যে কোনো স্থানে হোম ডেলিভারি দেবো, প্রোডাক্ট আপনার হাতে পাওয়া পর্যন্ত দায়িত্ব আমার, দায়িত্ব আমার। এবং কি আরেকটা কথা বলে দিই, আপনারা পাঁচ দশ হাজার টাকা প্রোডাক্ট নেবেন, ওই হিসাবে আর একটু কিছু ডিসকাউন্ট থাকবে, আর একটু ডিসকাউন্ট থাকবে, ডিসকাউন্ট থাকবে।
ভাই ডিসকাউন্টের উপর ডিসকাউন্ট, মানে ডিসকাউন্ট অফার, কুরবানির অফারের সাথে ডিসকাউন্ট অফার।
আর আমি ইয়াসিন বললাম, আপনারা কি চান আমার সাথে যোগাযোগ করবেন, আমার সাথে যোগাযোগ করলে আপনারা পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
বাহ।